আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom, আমি Suhan. তো আজকের ভিডিওতে আমরা তোমাদের S S C Chemistry Chapter six মোলের ধারনা ও রাসায়নিক গণনা, সেখান থেকে রাজশাহী বোর্ড তেইশ সালের প্রশ্নটা সমাধান করব। তো রাজশাহী বোর্ড তেইশ সালে এই মোলের ধারনা ও রাসায়নিক গণনা থেকে দুইটা প্রশ্ন আসছিল, ঠিক আছে? তো দুইটার মধ্যে এটা হচ্ছে ধরো দ্বিতীয়টা, প্রথমটা তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবা সমাধানের। আচ্ছা, তো দেখো এটাতে আমাদের কি বলা আছে, দেখো একটা পাত্র দেওয়া আছে, প্রথম পাত্র, পাত্র এক, ওইখানে দেওয়া আছে C H three C H two OH, অর্থাৎ আমাদের মিথ ইথ আর ওএইচ আছে, তাহলে নল হবে, তাহলে ইথানল। দুইটা কার্বনের জন্য ইথ আর ওএইচ এর জন্য নল, তাহলে ইথানল, ঠিক আছে? আর এই প্রথম পাত্রে তাহলে ইথানল আছে, তিনশো মিলি দ্রবণ আছে, ওকে, তিনশো মিলিলিটার দ্রবণ আর বারো গ্রাম, যে দ্রবণটা আছে এটার ভর বারো গ্রাম। এবার দেখো পাত্র দুই আছে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটার বলা আছে দুইশো মিলিলিটার দ্রবণ আছে, আর কিছুই বলা নেই। গত বলছি পাত্র একের যৌগ থেকে কিভাবে ইথিলিন গ্লাইকল পাওয়া যাবে বিক্রিয়া সহ লেখো। দেখো পাত্র একের যৌগ, তো পাত্র একে আমাদের কি আছে ইথানল, তো শুরুতে আমরা এটা আগে একটু লিখি যে পাত্র একের যৌগ যৌগটি হলো C H three C H two H ethanol, okay. তো আমরা আগে এটাকে লিখলাম, এটা অবশ্যই লিখতে হবে। এই যৌগটার নাম কি, এটা আগে তোমাকে লিখতে হবে ইথানল। তো বলছে ইথিলিন গ্লাইকল পাওয়া যায় কিনা। দেখো আগে তোমাকে বুঝতে হবে ইথিলিন গ্লাইকলটা কি। ইথিলিন গ্লাইকল হচ্ছে একটা পরীক্ষা যার মাধ্যমে অসম্পৃক্ত দ্রবণে টেস্ট করা হয়, ঠিক আছে, এই দ্রবণটা অসম্পৃক্ত কিনা। তো ইথিলিন গ্লাইকল হচ্ছে এমন একটা পরীক্ষা যেটা অসম্পৃক্ততা পরীক্ষা করা হয়। তো এখন তুমি দেখো এই বিক্রিয়াটা খুব গুরুত্বপূর্ণ ইথিলিন গ্লাইকলের, তোমাদের বইয়ে এটা অবশ্যই জানতে হবে, যাদের জানা নেই তারা অবশ্যই পড়ে নিবা। এটা হচ্ছে দুশো পঁচাত্তর পৃষ্ঠার তোমার এই যে এটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ জাইমান অক্সিজেনের উপস্থিতিতে, ঠিক আছে, এই বিক্রিয়াটাই হচ্ছে এটা। তো আমরা এখন আসলে একটু বোঝার চেষ্টা করি। তো যারা এই যে অসম্পৃক্ত দ্রবণের পরীক্ষাটা পড়ে আসছো মনে আছে তো তারা খুব ভালো কথা, আর যারা মন নাই বা পড়ো নাই তারা অবশ্যই পড়ে নিবা। দুশো পঁচাত্তর পৃষ্ঠার এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ, এই এই টপিকটা পড়ে নিবা, ঠিক আছে। এখানে ইথিন থেকে ইথিলিন গ্লাইকল উৎপন্ন হয় কিভাবে দেখাইছি। তো এখন আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে কি, আমাদের পাত্র একে কি আছে ইথানল, ইথানল থেকে আমাদের কিসে যাইতে হবে ইথিলিন গ্লাইকল। তো ইথিলিন গ্লাইকলটা কি, ইথিলিন গ্লাইকলটা হচ্ছে এমন একটা পরীক্ষা বা এমন একটা প্রক্রিয়া যেই প্রক্রিয়ায় তোমার অসম্পৃক্ততা পরীক্ষা করা হয়। আর এই অসম্পৃক্ত পরীক্ষার বিক্রিয়াটা তোমাকে অবশ্যই জানতে হবে। তো অসম্পৃক্ত পরীক্ষার বিক্রিয়াটা কি, অসম্পৃক্ত পরীক্ষার বিক্রিয়াটা হচ্ছে তোমার এই যে আমাদের ইথিলিন গ্লাইকলের কথা বলছে, তো আমরা যদি ইথিন ধরি C S two double bond C S two. আমরা যদি ইথিন ধরি, এই ইথিনকে যদি আমরা এই যে ইথিন তো অসম্পৃক্ত দ্রবণ, ঠিক আছে, তো ইথিনকে যদি আমরা তোমরা আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের উপস্থিতিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর পটাশিয়াম হাইড্রোক্সাইড এই দুটার উপস্থিতি যদি বিক্রিয়া করি তাহলে আমরা ইথিলিন গ্লাইকল পাবো। তাহলে এই যে আমরা ইথিলিন গ্লাইকলটা পাবো এটা কই থেকে পাবো? একমাত্র ইথিন থেকে। ইথিলিন গ্লাইকলটা আমরা কই থেকে পাবো? একমাত্র ইথিন থেকে। তার কিন্তু আমাদের উদ্দীপক আছে কি ইথানল। তো আমরা যদি এখানে ইথিলিন গ্লাইকলটা পেতে চাই তাহলে আমাদের ইথিনে আসতে হবে। কিসে আসতে হবে? ইথিনে আসতে হবে, ইথিনে আসতে হবে। তাহলে আগে আমাদের কাজ হচ্ছে কি, ইথিলিন গ্লাইকলে যাওয়ার জন্য প্রথম কাজ হবে আমাদের ইথানলটাকে ইথিনে নিতে হবে, তারপর আমরা ইথিন থেকে তোমার ইথা ইথিলিন গ্লাইকলে যেতে পারবো। তাহলে এখন আমরা কি করব? ইথানল থেকে ইথিনে যাব, ঠিক আছে। তাহলে এখন আমরা ইথানল থেকে ইথিনে যাই, চলো। তো এখন তাহলে আমরা শুরুতে লিখি ইথানল থেকে ইথিলিন গ্লাইকল পাওয়া যাবে নিচে দেখানো হলো, অর্থাৎ আমাদের ইথিলিন গ্লাইকল বের করতে বলছে, এটা প্রক্রিয়াটা নিচে দেখানো হলো, লিখলাম। প্রথম প্রক্রিয়া কি? প্রথম প্রক্রিয়া হচ্ছে আমাদের ইথিনে যাইতে হবে। তো ইথানল থেকে ইথিনে কিভাবে যাই দেখো, ইথানলের সাথে যদি আমরা গাঢ় হাইড্রোসালফেট যোগ করি, সালফিউরিক অ্যাসিড, গাঢ় সালফিউরিক অ্যাসিডকে উত্তপ্ত করে করি তাহলে আমরা ইথিন পাবো। তাহলে ইথানল থেকে ইথিন কিভাবে পাবো? এই যে আমাদের ইথানল, ইথানল আমাদের এখন আছে কি ইথানল, ইথানল থেকে আমরা ইথিনে যাব, ইথিন থেকে আমরা কোথায় আসব? ইথিলিন গ্লাইকল, ইথিলিন গ্লাইকল, দাঁড়াও, ইথিলিন গ্লাইকল। তাহলে প্রথম কাজ আমাদের কি, আমাদের কাছে ইথানল আছে, ইথানল থেকে আমরা কোথায় যাব? ইথিনে যাব, অর্থাৎ C S two double one C S টুতে যাব। তারপর ইথিন থেকে আমরা ইথিলিন গ্লাইকলে যাব, কারণ ইথিন হচ্ছে একটা অসম্পৃক্ত দ্রবণ, আর সকল অসম্পৃক্ত দ্রবণই ইথিলিন গ্লাইকল যেই বিক্রিয়াটার মাধ্যমে হয় ওই বিক্রিয়াটা প্রদর্শন করে, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে আমাদের মুখস্থ রাখতে হবে যে ইথিলিন গ্লাইকল কিভাবে পাবো। ইথিলিন গ্লাইকল আমরা পাবো ইথিন থেকে, ঠিক আছে। আর ইথিন আমরা এখন কোত্থেকে পাবো? আমরা ইথানল থেকে ইথিনে আসতে হবে। তো আমরা ইথানল থেকে কিভাবে ইথিনে আসবো? আমরা যদি ইথানলের সাথে অতিরিক্ত গাঢ় হাইড্রোসালফিউরিককে উত্তপ্ত করি তাহলে আমরা ইথিন ও পানি পাবো, অর্থাৎ আমরা ইথিনটা পাবো। তাহলে আমরা এই যে ইথানলের সাথে অতিরিক্ত গাঢ় হাইড্রোসালফিউরিক অ্যাসিড যোগ করি, তো আমরা আমাদের ইথানলটা এখানে লিখি C S three C S two, তারপর হচ্ছে ওএইচ। তো এটার সাথে আমরা কি করব? গাঢ় হাইড্রোসালফিউরিক সালফিউরিক গাঢ় সালফিউরিক অ্যাসিড যোগ করব। তো আমরা এখন এটার সাথে গাঢ় সালফিউরিক অ্যাসিড যোগ করি S two S O four. তো এটার সাথে যদি আমরা গাঢ় সালফিউরিক অ্যাসিড যোগ করি তাহলে আমরা কি পাবো? আমরা পাবো ethene, C S two double bond C S two.
প্লাস হাইড্রোক্সাইড পাবো, হাইড্রোক্সাইড, ঠিক আছে। ওকে, তাহলে আমরা ইথিনটা পেয়ে গেলাম, এই যে C H two double bond C H two, ইথিনটা আমরা পেয়ে গেলাম। এখন আসে আমরা, আচ্ছা দাঁড়াও, এখন আমরা ইথিন তো পেয়ে গেলাম, ইথিন থেকে আমরা ইথেন ইথিলিন গ্লাইকোলে আমরা যাব, ঠিক আছে, ইথিলিন গ্লাইকোলে আমরা যাব। স্টেপটা আশা করি তোমাদের মনে থাকবে। ওকে, তো এটা তো এক্সট্রা হয়ে গেল। তাহলে এখন আমরা ইথিনটা পেলাম, C H two double bond C H two, এই ইথিনটা পেয়ে গেলাম। এখন আমরা ইথিলিন গ্লাইকোলে যাব। তো ইথিন থেকে ইথিলিন গ্লাইকোলে কিভাবে যাব আমি বলছি, এটা মুখস্থ একটা বিক্রিয়া, মানে হচ্ছে এই বিক্রিয়াটা অবশ্যই বুঝতে হবে, মুখস্থ রাখতে হবে। তোমাদের বই এখানে সুন্দরভাবে বিস্তারিত লিখে দেওয়া আছে, দুশো পঁচাত্তর পৃষ্ঠার এই যে এইটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ, এই টপিকটা একটু পড়ে নিবা তাহলে বুঝবা। তো তাহলে ইথিন থেকে আমরা ইথিলিন ইথানলে কিভাবে যাব দেখো, আমরা যদি উৎপন্ন ইথিন, আমাদের এখন ইথিনটা উৎপন্ন হয়েছে, ঠিক আছে, উৎপন্ন ইথিনের মধ্যে যদি আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট গোলাপি বর্ণের দ্রবণ আর গোলাপি বর্ণের দ্রবণ আর পটাশিয়াম হাইড্রোক্সাইড এই দুইটা জিনিস যদি যোগ করি তাহলে আমরা ইথিলিন গ্লাইকল পাবো। তাহলে ইথিন থেকে ইথিলিন গ্লাইকল গ্লাইকল কিভাবে পাবো? আমরা যদি এই ইথিনটার মধ্যেই গোলাপি বর্ণের পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর বর্ণের দ্রবণ আর পটাশিয়াম হাইড্রোক্সাইড এই দুইটা যোগ করি তাহলে আমরা আমাদের ইথিলিন গ্লাইকলটা পাবো। আর ফলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এর গোলাপি বর্ণ অপসারিত হয়। অর্থাৎ এই বিক্রিয়ার ফলে এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা আমরা দিলাম এখানে, এটা তো গোলাপি বর্ণের, তাই না, এর গোলাপি বর্ণটা অপসারিত হয়ে যাবে। তো যদি যৌগটা সম অসম্পৃক্ত হয় তাহলেই তোমার অপসারিত হবে, মানে হচ্ছে এটা দ্বারা বোঝানো হয় যে এই গোলাপি বর্ণটা যদি অপসারিত হয় তাহলেই বোঝা যায় এটা অসম্পৃক্ত দ্রবণ। আর যদি অপসারিত না হয়, এই পরীক্ষার মাধ্যমে যদি অপসারিত না হয় তাহলে এটা অসম্পৃক্ত দ্রবণ না। কিন্তু এই ক্ষেত্রে আমাদের ইথিনটা অসম্পৃক্ত দ্রবণ, কারণ এই ক্ষেত্রে এটা অপসারিত হবে গোলাপি বর্ণ, ঠিক আছে। এটাই হচ্ছে এই পরীক্ষার মূল উদ্দেশ্য। আচ্ছা দাঁড়াও, এই পরীক্ষার মূল উদ্দেশ্য। তো এখন তাহলে আমরা এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর পটাশিয়াম হাইড্রোক্সাইড যোগ করবো ইথিনের মধ্যে। তো আমরা যোগ করি, ইথিন হচ্ছে C H two double bond C H two, এই ইথিনের মধ্যে এখন আমরা এই দুইটা যোগ করব। যোগ করলে আমরা ওর সাথে পানি থাকবে, ঠিক আছে, পানি থাকবে। বিক্রিয়াটা একটু মনে রাখো, বেশি বেশি প্র্যাকটিস করে তাহলে মনে থাকবে। তো আমরা কি যোগ করব, গাঢ় পটাশিয়াম পারম্যাঙ্গানেট। আচ্ছা এটা বেশি বড় হয়ে গেছে, আমরা তোমার গোলাপি বর্ণের পটাশিয়াম পারম্যাঙ্গানেট যোগ করব।
পটাশিয়াম পারম্যাঙ্গানেট যোগ করব, আর হচ্ছে গিয়ে তোমার পটাশিয়াম হাইড্রোক্সাইড যোগ করব, পটাশিয়াম হাইড্রোক্সাইড যোগ করব। তো এই দুটো যোগ করলে এই দুইটা বিক্রিয়া করে শুরুতে আমাদের জাইমান অক্সিজেন উৎপন্ন করবে, ঠিক আছে। জাইমান অক্সিজেনটা এখানে দিয়ে দিবে, জাইমান অক্সিজেন উৎপন্ন করবে। এই জাইমান অক্সিজেন আর পানি এই দুইটা মিলে তোমার দুইটা ওয়েজ তৈরি করে, ওইখান থেকে ইথিনের সাথে বিক্রিয়া করে ইথিলিন গ্লাইকল উৎপন্ন করে, অর্থাৎ C H two O H bond C H two O H, ঠিক আছে। এই যে C H two O H single bond C H two O H, এটাই হচ্ছে আমাদের মূলত ইথিলিন গ্লাইকল, ঠিক আছে। তো আমি স্টেপটা আরেকটু মনে করাই, আমাদের বলছি ইথিলিন গ্লাইকল পাওয়া যাবে কিনা, তো আমাদের আগে বুঝতে হবে ইথিলিন গ্লাইকলটা কি। ইথিলিন গ্লাইকল হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ দেয়। তো এখন আমরা যদি ইথিলিন গ্লাইকল আসতে চাই, আমাদের শুরুতে ইথিনে আসতে হবে, ঠিক আছে। তো ইথানল আমাদের কাছে আছে, ইথানল, ইথানল থেকে ইথিন কিভাবে যায়? গাঢ় হাইড্রোসালফিউরিক অ্যাসিড যোগ করলে, গাঢ় সালফিউরিক অ্যাসিড যোগ করলে আমরা ইথিনে যাই। তো এখন ইথিন থেকে তো ইথানল ইথিলিন গ্লাইকল আসা একদম সহজ। যদি আমরা গোলাপি বর্ণের পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর পটাশিয়াম হাইড্রোক্সাইড যোগ করি, তাহলে এই দুইটা বিক্রিয়া করে শুরুতে জাইমান অক্সিজেন উৎপন্ন করে, এগুলা প্রক্রিয়া আর কি। যাই হোক, তো আমি তোমাকে বলতেছি, আমরা যদি এই যে ইথিনের সাথে তোমার পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর গোলাপি বর্ণের পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর পটাশিয়াম হাইড্রোক্সাইড যোগ করি, তাহলে আমরা ইথিলিন গ্লাইকল পাবো। এটাই হচ্ছে আমাদের মূলত উত্তর, ঠিক আছে। তো এই প্রক্রিয়াটা তোমাকে দেখাতে হবে, এটা হচ্ছে আমাদের উত্তর, এভাবে দেখাইতে হবে। তো আশা করি বুঝছো। চলো এবার পরেরটাতে যাই। আচ্ছা, তো আশা করি ছোট কটা বুঝছো, এবার বড় কথা লক্ষ্য করে। এখানে বলছি দুই নং পাত্রের দ্রবণের সাথে six point three five gram hydrochloric যোগ করলে দ্রবণটি প্রশমিত হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন দেখো আমাদের এখানে দুই নং পাত্রটা কি, দুই নং পাত্রটা হচ্ছে এই যে এটা, এখানে আছে কি সোডিয়াম হাইড্রোক্সাইড। তো সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে এখন তারা কি করতে চাচ্ছে, তারা six point three five gram hydrochloric যোগ করতে চাচ্ছে, হাইড্রোক্লোরিক। তো যোগ করলে প্রশমিত হবে কিনা, দেখো দুই নং পাত্রে আছে কি সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে গিয়ে কি ক্ষার, আর এখন আমাদের যোগ করতে চাচ্ছে কি হাইড্রোক্লোরিক, এটা হচ্ছে কি অ্যাসিড। তো এখন দেখো ক্ষার আর অ্যাসিড বিক্রিয়া করে কি প্রশমন বিক্রিয়া। এখন কথা হচ্ছে প্রশমন বিক্রিয়া তো ঠিক আছে, কিন্তু প্রশমন হবে কিনা। তো দেখো দুই নং পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে আর আমাদের যোগ করতে হবে হাইড্রোক্লোরিক, কতটুকু যোগ করতে হবে six point three five gram. তো এখন আমরা এই দুইটা একসঙ্গে বিক্রিয়া করে দেখব যে six point three five gram sodium hydroxide কতটুকুর সাথে বিক্রিয়া করে আর পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে কতটুকু। ধরো পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে সেভেন গ্রাম আমি ধরলাম। তো এখন আমরা বিক্রিয়া করে দেখলাম six point three five gram hydrochloric seven gram sodium হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে না, six point three five gram hydrochloric বিক্রিয়া করে ফাইভ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তার মানে এখনও পাত্রে কি টু গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড রয়ে গেছে। তার মানে কি এটা প্রশমন হবে না, পাত্রে এখনও টু গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড রয়ে গেছে। তার মানে ওই পাত্রে তখনটা কি হবে, যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইড বেশি রয়ে গেছে, সোডিয়াম হাইড্রোক্সাইড সোডিয়াম হাইড্রোক্সাইড কি ক্ষারীয়, তাই তখন পাত্রটা হবে ক্ষারীয়, পাত্রের দ্রবণের মিশ্রণের দ্রবণটা কি হবে ক্ষারীয়। এখন ধরো six point three five gram hydrochloric আছে আর পাত্রে আছে তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড। ধরো সোডিয়াম হাইড্রোক্সাইড পাত্রে কতটুকু আছে আমরা এখনো কিন্তু জানি না, ঠিক আছে। তো ধরো সোডিয়াম হাইড্রোক্সাইড পাত্রে আছে তোমার six point three five gram, না না ধরো সোডিয়াম হাইড্রোক্সাইড আছে সেভেন গ্রাম, ধরো আগের মতোই থাকলো, ধরো সেভেন গ্রাম আছে, ঠিক আছে, সেভেন গ্রাম। তো একটু আগে six point three five gram hydrochloric কতটুকুর সাথে বিক্রিয়া করছিল, ফাইভ গ্রামের সাথে, কিন্তু এবার ফাইভ গ্রামের সাথে ধরো বিক্রিয়া করে না, এবার সম্পূর্ণ সেভেন গ্রামের সাথেই বিক্রিয়া করছে। তো পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে সেভেন গ্রাম, হাইড্রোক্লোরিক আছে six point three five gram. তো সম্পূর্ণ হাইড্রোক্লোরিক সম্পূর্ণ সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে দুইটাই নিঃশেষ হয়ে গেছে, তার মানে বিক্রিয়াটি কি প্রশমিত হয়েছে। তো যদি এমন হয় আমরা বলবো যে হ্যাঁ প্রশমিত হবে। আর যদি প্রথমের মতো হয় যে পাঁচ গ্রামের সাথে বিক্রিয়া করছে দুই গ্রাম রয়ে গেছে, তখন প্রশমিত হবে না, দুই গ্রাম অতিরিক্ত থেকে যাবে, তখন মিশ্রণটা হবে ক্ষারীয়। আশা করি বুঝছো আমি কি বলতে চাচ্ছি। তার মানে আমাদের আগে দেখতে হবে পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড আগে কতটুকু আছে, তারপর আমরা বিক্রিয়া করে হিসাব করে দেখব। তাহলে আমাদের প্রথম কাজটা কি, এই পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড কতটুকু আছে ওইটা দেখা, তো অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইডের ভর বের করা। তো আমরা তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড কতটুকু আছে পাত্র ওইটার ভরটা বের করি। তো দেখো দ্বিতীয় দুই নং পাত্রের দ্রবের ভর অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড কতটুকু আছে ওই ভর ডাব্লিউ সমান সমান S M V by thousand. তো আমি এখানে সবগুলো একটু আইডেন্টিফাই করি। এম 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 বলতে ভর, আণবিক ভর, আণবিক ভর আমি বলছি এরকম কয়েকটার মনে রাখবা এর আগের ভিডিওগুলাতে, যেমন হাইড্রোক্লোরিক মুখস্থ রাখবা, বারবার বের করবা না। হাইড্রোক্লোরিক সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইডের কত চল্লিশ গ্রাম, তুমি একটু বের করে নিবা আর কি, কিন্তু মনে রাখবা। তো এম পেলাম, বি, বি হচ্ছে দুই নং পাত্রের আয়তন কত টু হান্ড্রেড মিলিলিটার। তারপর হচ্ছে তোমার এম, এম কি, এম বল সরি এম পেলাম, বি পেলাম, এস কি, এস আমাদের নাই, এস আমাদের জানা নাই। তো এখন দেখো এসটা কি জানা আছে না জানা নাই, এস কি ঘনমাত্রা, দেখো এখানে একটা কথা বলে দিছি যে উভয় পাত্রের দ্রবণের ঘনমাত্রা সমান, তার মানে আমরা যদি এই পাত্রের দ্রবণের এসটা বের করি, অর্থাৎ ঘনমাত্রাটা বের করি, এটাই হবে এই পাত্রের দ্রবণের ঘনমাত্রা। তার মানে আমরা এখন কি করব, এই এক নং পাত্রের দ্রবণের ঘনমাত্রা বের করব, তখন ওইটা দুই নং পাত্রে ইউজ করে দেব, কারণ দুইটার সমান। তো আমরা লিখি এক নং পাত্রের দ্রবণের ঘনমাত্রা এস সমান সমান thousand W divided by M V. তো এক নং পাত্রের ক্ষেত্রে আবার সবগুলো বের করা লাগবে। এক নং পাত্রের ক্ষেত্রে ডাব্লিউ কত দেখা হয় যে বারো গ্রাম, বারো গ্রাম। তারপর এম, এম হচ্ছে আণবিক ভর, আণবিক ভর হচ্ছে সিএস থ্রি, তাহলে কার্বন বারো যোগ হাইড্রোজেন তিনটে আছে, তাহলে ওয়ান ইন্টু থ্রি থ্রি যোগ আবার বারো যোগ হাইড্রোজেন দুইটা আছে, তাহলে দুই যোগ অক্সিজেন ষোলো যোগ আবার হাইড্রোজেন একটা আছে, তাহলে এক। তাহলে কত হয় আমাদের চব্বিশ আর ষোলো তিরিশ, চল্লিশ, চল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ, তাহলে আমাদের আণবিক ভর হয় ছিচল্লিশ। তার মানে এই যে আমাদের এখানে এমটা পেলাম ছিচল্লিশ, আরও আছে তো দাঁড়াও, আচ্ছা এত তো নিচে যাওয়া যাবে না। আর আমাদের বি আছে না, বিটা এখানে লিখি, বি হচ্ছে কি আমাদের কত আয়তন থ্রি হান্ড্রেড মিলিলিটার, এক্ষেত্রে থ্রি হান্ড্রেড মিলিলিটার। আমার সাথে একটু সলভ করার চেষ্টা করবা। তাহলে তিনটেই বের করলাম, ডা বি ডাব্লিউ এম। ওকে, তো এখন মানগুলো বসাই, thousand into B W, W হচ্ছে কত বারো divided by M, M A এইমাত্র বের করলাম ছেচল্লিশ গুণিত বি, বি হচ্ছে টু থ্রি হান্ড্রেড। তো এখন যদি এই দুইটাকে আমরা হিসাব করি তাহলে আমরা পাবো এই ঘনমাত্রাটা, তাহলে একশো বিশ ভাগ ছেচল্লিশ, না একশো বিশ ভাগ ছেচল্লিশ গুণ তিন, তাহলে আমাদের হবে zero point eight six nine, তো আমরা এইট সেভেন নিতে পারি, zero point eight seven molar, কি মোলার। তার মানে হচ্ছে আমাদের এই যে ঘনমাত্রাটা প্রথম পাত্রের zero point eight seven molar, আর প্রথম পাত্রের ঘনমাত্রাই দ্বিতীয় পাত্রের ঘনমাত্রা, কারণ বলে দিছি উভয় পাত্রের দ্রবণের ঘনমাত্রা সমান। তার মানে এসটা তাহলে আমাদের আর অজানা থাকলো না, আমরা জেনে গেলাম কত এসটা, এসটা হচ্ছে গিয়ে যে মাত্র বের করলাম zero point eight seven molar. Okay, তো আমরা তিনটে ভ্যালু পেয়ে গেলাম। এখন জাস্ট মানগুলো বসাই। এস এম, এস কত zero point eight seven into M, M হচ্ছে আণবিক ভর চল্লিশ ইন্টু বি, বি হচ্ছে two hundred divided by thousand. তাহলে আমরা পাবো আট zero point eight seven into zero point eight seven into আট, সিক্স পয়েন্ট নাইন সিক্স। তো দেখো একটু আগে আমি এখানে সাত গ্রাম বললাম সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড সাত গ্রাম না, কতটুকু? Zero point six point nine six. তো এখন আমরা বিক্রিয়া করে দেখব, যদি দুইটাই সম্পূর্ণভাবে শেষ হয়ে যায় তো প্রশমিত, আর যদি কোনোটা থেকে যায় তো প্রকৃতি ওই টাইপের হবে। যদি সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে যায় ক্ষারীয়, যদি হাইড্রোক্লোরিক থেকে যায় তাহলে অম্লীয়। ঠিক আছে, আমরা জাস্ট এখন বিক্রিয়াটা করে দেখব লিমিটিং বিক্রিয়কের মতো। ঠিক আছে, তো এখন আসা আমরা বিক্রিয়াটা করে দেখি, আগে দেখি বিক্রিয়া মোতাবেক কি হয়। তো দাঁড়াও এক সেকেন্ড। হ্যাঁ, তো এখন উদ্দীপকের দুই নং পাত্রের সাথে হাইড্রোক্লোরিক যোগ করলে নিচের বিক্রিয়াটি ঘটে। তো আগে আমরা বিক্রিয়া তো করে দেখব যে কি কি হয়। ঠিক আছে, তো বিক্রিয়া সোডিয়াম হাইড্রোক্সাইড আর হাইড্রোক্লোরিক। তো সোডিয়াম হচ্ছে প্লাস, এটা যাবে ক্লোরিনের সাথে minus, sodium chloride plus hydrogen আর ওএস মিলে হবে হাইড্রোক্সাইড। তো এখন সমতা করার পালা। তো দেখো হাইড্রোজেন দুইটা আছে, হাইড্রোজেন দুইটা, সমতা আছে, করা লাগবে না। তো সোডিয়াম হাইড্রোক্সাইড কতটুকু আছে? চল্লিশ। হাইড্রোক্লোরিক কতটুকু? পঁয়ত্রিশ দশমিক পাঁচ যোগ এক, তাহলে ছত্রিশ দশমিক পাঁচ। ঠিক আছে, হ্যাঁ, তো ছত্রিশ দশমিক পাঁচ হইলে এখন বিক্রিয়া মোতাবেক আমরা কি দেখি? দেখো উদ্দীপকে বলছে three six point three five gram hydrochloric যোগ করবে, অর্থাৎ বিক্রিয়া করাবে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তো আমরা বিক্রিয়া মোতাবেক কি দেখি? বিক্রিয়া মোতাবেক দেখি thirty six point five gram hydrochloric বিক্রিয়া করে চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তো এটা এখন আমরা লিখি, বিক্রিয়া হতে দেখি আমরা thirty six point five gram hydrochloric বিক্রিয়া করে চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তো সুতরাং আমাদের জানতে হবে কত? Six point three five gram hydrochloric কতটুকুর সাথে বিক্রিয়া করে। তার আগে আমাদের জানতে হবে ওয়ান গ্রাম হাইড্রোক্লোরিক, কারণ ঐকিক নিয়ম। ঠিক আছে, ওয়ান গ্রাম হাইড্রোক্লোরিক বিক্রিয়া করে কতটুকুর সাথে? কম, কম হলে ভাগ, অর্থাৎ চল্লিশের মধ্যে চল্লিশের মধ্যে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ ভাগ দিতে হবে ফাইভ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তো সুতরাং আমাদের কাছে আছে কতটুকু? আমাদের কাছে আছে six point three five gram hydrochloric. সুতরাং six point three five gram hydrochloric বিক্রিয়া করে বেশি বেশি হলে এবার কি হবে? গুণ হবে, অর্থাৎ চল্লিশের সাথে এটা গুণ যাবে উপরে, চল্লিশ গুণ six point three five divided by নিচে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ যেভাবে আছে সেভাবে থাকবে। তো তাহলে এখন যদি আমরা হিসাব করি six point three five into চল্লিশ ভাগ থার্টি সিক্স পয়েন্ট ফাইভ, দেখো কত আসছে? Six point nine five gram sodium হাইড্রোক্সাইডের সাথে।
তো দেখো তার মানে আমাদের এই যে six point three five gram hydrochloric কতটুকুর সাথে বিক্রিয়া করে, six point nine five gram sodium হাইড্রোক্সাইডের সাথে। আর আমাদের উদ্দীপকে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে কতটুকু, উদ্দীপকে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইডও আছে সিক্স পয়েন্ট নাইন ফাইভ গ্রামই। তার মানে কি কোনোটা কি অবশিষ্ট থাকবে? না, থাকবে না, তার মানে প্রশমিত হয়ে যাবে। যদি কোনোটা অবশিষ্ট থাকতো, ধরো সোডিয়াম হাইড্রোক্সাইড সামথিং অবশিষ্ট আছে, তার মানে তখন মিশ্রিত দ্রবণটি হবে ক্ষারীয়। ধরো হাইড্রোক্লোরিক সামথিং অবশিষ্ট ছিল, তখন কি হবে, অম্লীয় মিশ্রিত দ্রবণটি। কিন্তু এখন সম্পূর্ণ শেষ। Six point three five gram hydrochloric বিক্রিয়া করে six point nine five gram sodium হাইড্রোক্সাইডের সাথে। আর আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড আছে কতটুকু, six point nine six gram. আচ্ছা nine five nine five eight, তো আমরা নাইন সিক্স নিতে পারি, নাইন সিক্স নিতে পারি, ঠিক আছে। তো নাইন সিক্স গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, তার মানে সম্পূর্ণ শেষ হয়ে যায়। তো আমরা বলবো তোমার প্রশমিত হবে, ঠিক আছে। আমরা জাস্ট বলে দিব যে প্রশমিত হবে, যেটা বলে দিব। সুতরাং দেখা যাচ্ছে যে six point three five gram hydrochloric বিক্রিয়া করে six point nine six gram sodium হাইড্রোক্সাইডের সাথে। একই কথা আমি তখন থেকে বলতেছি, উদ্দীপকের পাত্র দুই অবশিষ্ট নেই, আমরা দেখতে পাচ্ছি কোনোটা অবশিষ্ট নেই, অর্থাৎ দ্রবণটি প্রশমিত হবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, প্রশমিত হবে। আশা করি বুঝছো, বুঝলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর পরবর্তীতে কোন বিষয়ে সমাধান লাগলে আমাকে কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাইকে, পরের ক্লাসে দেখা হবে। আর ক্লাসের পিডিএফ এর জন্য ডিসক্রিপশন বক্সটা একটু চেক করে নিও, ঠিক আছে, যাদের লাগে।